রাজবাড়ীর পাংশায় মুক্তিযোদ্ধাদের জন্য সংরক্ষিত কবরস্থানে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। স্থানীয়রা জানায়, বাহাদুরপুরের তারাপুরে ভোরের দিকে কবরস্থানের বেড়ায় কে বা কারা আগুন দেয়। তারাপুর জামে মসজিদের মুয়াজ্জিন ফজরের আজান দিতে যাওয়ার সময় আগুন দেখতে পেয়ে মাইকে ঘোষণা দেন। পরে স্থানীয়রা হেফজখানার শিক্ষার্থীরা আগুন নেভায়। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পুলিশ। এ ঘটনায় ক্ষোভ জানিয়েছেন মুক্তিযোদ্ধা ও এলাকাবাসী। জড়িতদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন তারা।
আজান দেওয়ার লেগে পাঁচটার পর পরই বেরোইছি, বাড়াই দেখি যে আগুন জ্বলতেছে। তা আমি দেখে আমি ভাবলাম কি কবর থেকে কোন আগুন টাগুন উঠছে, আমি পিছুও গেলাম। যায়া তখন খেয়াল হয়ে না পাঁচ ছয় জায়গা।
তবে আমার যেটা ধারণা সেটা হলো, যারা মুক্তিযুদ্ধকে মেনে নিতে পারে না তাদের প্রজন্ম এবং এর ভিতরে উৎসাহদাতা সেই যারা পাকিস্তান বিরোধী, পাকিস্তানের পক্ষে স্বাধীনতার বিরোধী ছিল, সেই শক্তি এটা করেছে।
যত দ্রুত সম্ভব এটা মেরামতের ব্যবস্থা করব এবং এটা কে করেছে, এটা এটা যেহেতু প্রাকৃতিকভাবে হয় নাই, কে একজন আগুন লাগিয়েছে বলে বোঝা যাচ্ছে, এটা আমরা খুঁজে বের করার চেষ্টা করছি যে কে করেছে।